আর আমার সকাল 10:30টায় ডিউটি।
বাবা তোকে কি রান্না করে দেবো, আমার এখন ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
দুর্গাপূজা শেষ হয়ে লক্ষ্মী পূজা চলে এলো, কিন্তু আমার ফোনের গ্যালারি থেকে দুর্গাপূজার প্যান্ডেল হোপিংয়ের ছবি, ভিডিও এগুলো কিছুই শেষ হচ্ছে না। তো এটা ছিল আমার সপ্তমীর দিনের ভিডিও। আর সেদিন কি কি করেছি, কত জায়গায় ঠাকুর দেখেছি, কোন কোন প্যান্ডেলে ভিজিট করেছি, সেই সবটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছি আর তোমাদের সাথে শেয়ার করবো সেটা কখনো হতে পারে না। চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। Good morning and again back to my সপ্তমীর ব্লগ। সেদিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, আর তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠেছিলাম বলছি একটু পরে। তার আগে আমি তাড়াতাড়ি স্নান করে ফ্রেশ হয়ে বানিয়ে নিয়েছিলাম ঘুগনি, আর মা করে দিয়েছিল পরোটা, সেটা নিয়েই বেরিয়ে পড়েছিলাম আমি।
স্নান করে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছি, হচ্ছে কাজে যাব, কিন্তু তার আগে আজকে যাব নেল করতে। ওই জন্য এখন বাজছে 8টা বাজতে যায়, 8টা বাজতে 6 মিনিট মতো বাকি আছে। তো এখন আমি নেল করব, সেই জন্যই তাড়াতাড়ি বেরিয়েছি। নেল করে ওই পার থেকে যাব কাজে। তো কেমন ডিজাইনের নেলটা করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলো তাড়াতাড়ি যাই, কারণ 8টার মধ্যে যেতে বলেছিল আমার, অলরেডি 8টা বাজতে আর 6 মিনিট বাকি। যেতে তো একটু সময় লাগবে, 10-15 মিনিট। তো আমাদের সুভাষগ্রামেই করবো, বাট তাও একটু সময় লাগবে। তো চলো যাওয়া যাক, ভ্যানে করেই ভাবছি চলে যাব, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই, তারপর তোমাদের সাথে আবার একেবার যেখানে নেল করতে যাব সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমার সকালে আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে এইটাই যে আমি একটু তাড়াতাড়ি আজকে বেরাবো। অন্যদিন আমি মোটামুটি 9:50-এ বেরাই, আর আজকে আমি এই 8টার দিকে বেরিয়েও পড়েছি, কারণ নেল করব সেই জন্য। আর এই তো তাড়াতাড়ি আমি পৌঁছেও গেছি। যেহেতু আমাদের সুভাষগ্রামের স্টেশন 1 নম্বর স্টেশনে আসতে হয়, আর আমি থাকি 2 নম্বর স্টেশনে। তো ওখানে এসেই এখানে দেখো আমার নেল তো বসানোর ডান, জাস্ট এবার এর ওপর ডিজাইনটা হবে। তো আমি তারপর আর কোনো ভিডিও নিতেই ভুলে গেছিলাম, কোনো ভিডিও নিইনি। এটা হচ্ছে আমার পুজো কেটে যাওয়ার 4-5 দিন পরের একটা ভিডিও। আর আমার না এইবারের নেল ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। আগেরবারে করেছিলাম, আমি একদম ঠকে গেছিলাম। তো এইবারে এই দিদিটা আমার ভীষণ কিন্তু ভালো করে দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তো ওখান থেকে বেরিয়ে একটা প্যান্ডেল দেখলাম, আর ওটা দেখে আমি কাজে চলে গেছিলাম। অ্যান্ড কাজ থেকে বেরিয়ে রাত্রেবেলা চলে গেছিলাম বালিগঞ্জের সমস্ত প্যান্ডেলগুলো দেখার জন্য। আর এই প্যান্ডেলটার আমি নাম বলতে পারছি না, এটা আমি বালিগঞ্জে গিয়ে মানে একডালিয়ার ঠাকুর দেখতে যাওয়ার আগে আমি এই প্যান্ডেলটা পেয়েছিলাম। তো এই প্যান্ডেলটাতে আমরা সবাই ঢুকেছিলাম, আর প্যান্ডেলটা দেখে আমার ভীষণ ভালোও লেগেছে, বাঁশের কাজ করা বেশ ভালোই লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর তার সাথে ঠাকুরটাও অনেক সুন্দর হয়েছে, তোমরাও জাস্ট দেখো ঠাকুরটা কতটা সুন্দর দেখতে লাগছে। তো তারপর চলে এসেছিলাম একডালিয়াতে। আর একডালিয়াতে যাওয়ার আগে না প্রচুর ঘুরেছি। যেদিক থেকে প্রথমে ঢোকাতো মা ভাবছে ওই গেটটাই খোলা আছে, বাট ওটা শুধু ওখানে যারা থাকে পাড়ার লোকের জন্য গেটটা খোলা ছিল। তো আমরা ওই দিক থেকে গিয়ে আবার ঘুরে ঘুরে অনেকটা হেঁটে ফাইনালি একডালিয়ার সামনে আসতে পেরেছি। আর ওখানে না লাইটিংটা আমার বেশ ভালো লেগেছিলো।
আর একডালিয়ার প্যান্ডেলটা পুরো নারায়ণের থিমের ওপরে করেছিল। সত্যি কথা বলতে এই বছর একডালিয়ার প্যান্ডেলটার ভিতরটা আমার অতটাও ভালো লাগেনি, বাট ঠাকুরটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। আর নারায়ণ থিমের মধ্যে করেছিল, বাট ভালোই হয়েছিল, বাট অতটাও ভালো লাগেনি। অন্যান্য বছর এর থেকেও অনেক ভালো হয়, বাট এখানে ঠাকুরটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ঠাকুরের মুখটা তোমরা জাস্ট দেখো কি অসাধারণ। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম এই ফাল্গুনী সংঘ ক্লাবে। এটা একদম একডালিয়া থেকে বেরিয়ে একদম ডান দিকেই পড়ে, তো ওটাতেও আমরা ঢুকেছিলাম। আর এখানে আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে দেয়ালের মধ্যে যে ফটো ফ্রেমগুলো আছে কাজ করা, এগুলো আমার বেশি ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। আর ঠাকুরটা প্যান্ডেলটা খুবই সিম্পল করেছে, বাট খুব সুন্দর করেছে। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছে। সিম্পলের মধ্যে আমার বেশ ভালোই লেগেছে। বালিগঞ্জে 12টার সময় এসেছিলাম, তখন রাত 12টায়, আর মোটামুটি এখন বাজছে 1টা। 1 ঘন্টার মধ্যে 3টে মতো প্যান্ডেল দেখা হয়ে গেল। এই বছর আগে থেকে আমরা প্ল্যান করেই রেখেছিলাম কি যে এই বছর যাই হয়ে যাক, ফালতু টাইমটা নষ্ট না করে শুধু মন ভরে প্যান্ডেলগুলো ঘুরে নেব, যাতে পরে না আফসোস করতে হয়। আগের বছর প্রচুর আফসোস করেছি, কল্যাণীর ঠাকুর দেখতে গিয়ে এত আফসোস করেছি, আর ওখানে এতটা সময় নষ্ট করেছি, পরের দিন শরীর খারাপ হয়ে গেছিলো। আর এখন এখানে 3টে প্যান্ডেল দেখার পরে যাচ্ছি সিংহি পার্কে। আর ওখানে যাওয়ার পথে যে লাইটিংটা হয়েছিল না, আমার বেশ ভালো লেগেছিলো। আর সিংহি পার্কের ছোট্টখাটো জায়গার মধ্যে প্যান্ডেলটাও আমার বেশ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এখানে সামনে এরকম একটা থিমের মানে করেছে, এটা কি বলে আমি খুব একটা জানি না। প্যান্ডেলগুলো ঘুরেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে এরকম বানিয়েছিল, এরকম ছিল, আর একটা বুদ্ধদেব ছিল ওপরে। আর এখানের মা দুর্গাটাও ভীষণ সুন্দর হয়েছিল। ছোট্ট, আমি বলবো ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা জাস্ট ওয়াও হয়েছে। আর এখানের মা দুর্গাটাকে নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্গাটাকে দেখে আমি জাস্ট ফিদা, সত্যি বলছি। মা দুর্গাকে দেখে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে এখানের ঠাকুরটা। তো ওখানে ঠাকুর প্যান্ডেলটা পুরোটা দেখার পর বেরিয়ে পড়েছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের ঠাকুরটা দেখার জন্য। গড়িয়াহাটের হিন্দুস্তান ক্লাবের ঠাকুরটা দেখার জন্য চলে এসেছি। তো ওখানে না লাইটিংটা মারাত্মক হয়েছে, এখানে যে লাইটিংটা করেছে সেটা দারুণ করেছে। তোমরা জাস্ট লাইটিংটা পুরোটা দেখো। লাইটিংটা তো অসাধারণ হয়েছে, তার সাথে সাথে কিন্তু আমার প্যান্ডেল অ্যান্ড ঠাকুর দুটোই বেশ ভালোই লেগেছে। ছোট্টখাটো জায়গার মধ্যে খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে।
এগুলো কী দিয়ে বানিয়েছে বা কীভাবে করেছে আমি কিছুই বলতে পারবো না, আমি জাস্ট প্যান্ডেল ঘুরিয়ে দেখি, ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। মনে হচ্ছে সেই আগেকার দিনের রাজবাড়িগুলো যেমন সুন্দর সাজানো থাকে, আমার জাস্ট ওরকম লেগেছিলো। চারপাশটা বেশ সুন্দরভাবেই ওইভাবেই সাজিয়েছিল। তোমরা দেখো, আমি যতটা পেরেছি ভিডিও করেছি। আর বেশ ভালোই ভিড় হয়েছিল। আর এই প্যান্ডেলের না ভিতরটা আমার বেশ ভালো লেগেছে, যেখানে মা দুর্গাকে বসিয়েছে ওখান থেকে যে সামনের ডিজাইন থেকে মা দুর্গার কাছ পর্যন্ত যে ডিজাইনটা ছিল ওটা আমার বেশ ভালো লেগেছিলো। তো তারপরে ওখানে হিন্দুস্তান ক্লাবের ঠাকুরটা দেখার পর চলে এসেছিলাম ত্রিধারার ঠাকুর দেখতে। আর ত্রিধারার ঠাকুর দেখতে এসে মারাত্মক অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন এই লাইনটা আমরা সবে দিয়ে একটুখানি এসছি, তো এইটুকুনি আসতে আমাদের আধ ঘন্টা মোটামুটি লেগে গেছিলো। 1:30 থেকে 1:50 বেজে গেছিলো, ঠিক আছে। তো 1:50-এ এলাম, তারপরে মোটামুটি যখন 2টো 2:30 বাজছে তখন আমরা একটু ত্রিধারার সামনে এসেছি। আর এখানে এই ছেলেগুলো গন্ডগোল পাকিয়ে দিয়েছে। কী করেছে, ওদের হাতে একটা জলের বোতল ছিল, সেই জলটা নিয়ে এই ভিড়ের মধ্যে সবার গায়ে ছুটছে। খুব ঝগড়া বাজে, এরা অনেকক্ষণ দিয়েই মানে ক্যাই ক্যাচাল ক্যাই ক্যাচাল করছিলো ঝগড়া। তো তারপর যাই হোক ফাইনালি সামনাসামনি আসতে পেরেছি, অনেক কষ্টে ত্রিধারা প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। আর এখানে আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার অবস্থাটা কেমন লাগছে, কতটা খারাপ লাগছে। সত্যি বলতে মোটামুটি 2.5-3 ঘন্টা লাইন দেওয়ার পর এই সবে সামনে আসতে পেরেছি। তো বিশ্বাস করো এতগুলো প্যান্ডেল দেখেছি, এতটা কষ্ট হয়নি। এই প্যান্ডেলটা দেখার সময় ভীষণ কষ্ট লাগছিলো, বাট যখন প্যান্ডেলটার সামনে এসেছি তখন অনেকটা মনে আনন্দ ছিল আর অনেকটা আগ্রহ ছিল যে ভিতরটা কেমন হয়েছে দেখব, যার জন্য এতটা ভিড়। এখন রাত 3টে বাজছে, তাও মানুষের এত ভিড়, এত ভিড়, সামনে এত ভিড়, পিছনেও এত ভিড়। আর ত্রিধারার দুটো লাইন, এই সাইডে একটা লাইন, ওই সাইডে একটা লাইন, দুটো এরকম চওড়া লাইন, তারপরও এত ভিড়। ভিতরটায় কী এমন মানে জিনিস করেছে দেখার জন্য এতটা এক্সাইটেড আমি ছিলাম, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যখন আমি এই সামনাসামনি আসি না তখন আমার ফিলিংসটা একদম অন্যরকম ছিল সত্যি কথা বলতে। আর ভিতরে ঢুকে তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। এত দারুণ আইডিয়া, এত সুন্দরভাবে থিমটা ওরা তৈরি করেছে, পুরো যেন কৈলাসটাকে ওরা মানে চোখের সামনে দেখতে পাচ্ছি। মানে কৈলাসে যেতে হয়তো আমরা কোনোদিনও পারবো না, বাট সামনাসামনি যেন চোখের সামনে চলে এসেছি কৈলাসে, এরকম ফিল হচ্ছিলো। তো এখানের প্রতিটা কাজ না আমার ভীষণ ভালো লেগেছে। আর দেওয়ালের মধ্যে অনেক কিছু লেখা ছিল যেগুলো রাতে অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না, তবুও আমি যতটা পেরেছি সামনে থেকে ভিডিও করার চেষ্টা করেছি। আর এত ভিড় ছিল প্যান্ডেলে, ভিডিও করার কোনো অপশানই পাচ্ছিলাম না। আমরা ভিডিও করছিলাম, বাট পিছন থেকে ঠেলাঠেলি ধাক্কাধাক্কির জন্য ভিডিও নড়ে যাচ্ছিলো। আর তোমরা দেখো যে 3:30-এর সময় ভিড়টা, ফ্ল্যাশ লাইট, ফোন, প্লাস মানুষের শুধু মাথার মাথায় দেখতে পাচ্ছি এতটা ভিড়, রাত 3টে 3:30-এর সময় এতটা ভিড়। তো এখানে এসেও আটকে গেছি, এখন যেতে পারছি না। আর একটু ভিতরে গেলেই দেখতে পাবো। আর মন্দিরটা এখান থেকে ঢুকে আমি মানে ভীষণ, আমি কি বলবো, আমি ভয়েসটা এখন দিচ্ছি, বাট আমার সেদিনের ফিলিংসটা যেন মনে পড়ছে যে আমি 3 ঘন্টা লাইন দেওয়ার পর এটা কী দেখলাম। ভিতরে ঢুকে বাবা মহাদেবকে দেখে তো মনটা আরও শান্তি হয়ে গেছিলো। ওপর থেকে জল পড়ছে, এখানে সবাই লাইভ পারফরমেন্স করছে, মানে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা যারা ত্রিধারার প্যান্ডেল দেখেছো, এসেছো, তারা জানবেই যে কতটা সুন্দরভাবে করেছে ওরা, কত অনেক কষ্ট করে এগুলো বানিয়েছে আর অনেক সুন্দরও হয়েছে। আর প্যান্ডেলটা দেখার পর আমার মুখটা দেখো কতটা হাসিতে ভরে গেছে। তখন প্যান্ডেলটা যখন ঢুকতে পারছিলাম না, মুখটা একদম কান্না কান্না ভাব, ভেবেছিলাম আর পারছি না, বেরিয়ে যাবো। বাট প্যান্ডেলে ঢোকার পরে মনটা একটা আলাদা রকমের শান্তি মিলে গেছে। কি বলবো, আমি আর কোনো কথা বলতে পারছি না, তোমরা জাস্ট প্যান্ডেলটা দেখো। সো প্যান্ডেল থেকে বেরিয়েছি 3:30, আর 3:30-এর সময় বাইরের ভিড়টাও দেখো, বাইরে বেরানোরও প্রচণ্ড ভিড়। এখান থেকে ভিড় ঠেলে ঠেলে বাইরেও যেতে হবে। মানে তোমরা ভাবতে পারছো যে ত্রিধারাতে কতটা ভিড় হয়েছিল। আর এটা ছিল সপ্তমীর দিন রাত, মানে অষ্টমী পড়ে গেছে অলরেডি। তো ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে এক্সিটের একদম ডান দিকেই এই প্যান্ডেলটা হয়েছিল। এটাও বেশ ভালো হয়েছিল। আমি এই জায়গাটার নাম বলতে পারছি না, আমি প্যান্ডেলটা দেখেই আমরা ঢুকে গেছিলাম। আর এখানে ঠাকুরটা আমার বেশ ভালো লেগেছে, ওপরের এটাও আমার বেশ ভালো লেগেছে, সব কিছু সুন্দর হয়েছে ছোটোখাটোর মধ্যে। বাইরের থিমটাও তো ভালোই হয়েছে। আর এখানে ওই যেটা বেস্ট লেগেছে সেটা তো আগেই বললাম, ঠাকুরটা আমার খুবই ভালো লেগেছে। এখানকার ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছে। অ্যান্ড ওখান থেকে বেরিয়েই চলে এসেছিলাম দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে। অ্যান্ড আজকের এটাই আমার লাস্ট প্যান্ডেল দেখা। আর দেশপ্রিয় পার্কের ঠাকুরটা হচ্ছে কি যে একটা নৌকার মধ্যে কিছু একটা থিম করেছে নৌকায়। তো সত্যি কথা বলবো, আমার প্যান্ডেলটা অতটাও ভালো লাগেনি।
বাট দেশপ্রিয় পার্কের ভেতরের থিমটা ভালোই লেগেছে আগে বলছি, আর ঠাকুরটাও খুব একটা ভালো লাগেনি। আর প্যান্ডেল দেখতে যেতে যেতে এখানে দিচ্ছিলো সবাইকে ম্যাগি বিস্কিট, তো আমরা ম্যাগি পেয়ে গেছিলাম, তো চারজন চারটে ম্যাগি নিয়ে নিয়েছিলাম। আর এই তো ফাইনালি পার্ক মানে ওই প্যান্ডেলটার সামনে চলেই এসেছি। প্যান্ডেলটা এরকম বানিয়েছিল নৌকা, তার উপরে ঘর ঘর মতো, আমি কিছু বুঝতে পারিনি, যাই হোক নৌকাটাই জাস্ট বুঝতে পেরেছি। তো এই তো ভিতরের দিকে যাচ্ছি এখন। আর আমার ভেতরের থিমটা আগেই বললাম যে বেশ ভালো লেগেছিলো। এখানে পুরো সেই পাথর লাগানো থাকে যে দেওয়ালে, মানে প্রতিটা কাজ আমার ভালো লেগেছে। সত্যি কথা বলতে মনে হচ্ছিলো যে কোনো একটা রাজবাড়ি বা কোনো একটা হোটেল বা মানে এরকম হয় না যে কোনো কারোর বনেদি বাড়ি বা কি বলবো বাড়ি টাইপস বা কোনো 5 স্টার হোটেল টাইপস এরকম সাজানো লেগেছে আমার ওটা। এখানে ঝাড়বাতিটাও আমার খুব সুন্দর লেগেছে, ভিতরের কাজটাও আমার ভীষণ ভালো লেগেছে। বাট ঠাকুরটার বাইরের যে প্যান্ডেলটা খুব একটা ভালো লাগেনি, মোটামুটি মা তো মাই হয়, ঠাকুর সবই সমান, ঠিক আছে। বাট সত্যি কথা বলতে বাইরের প্যান্ডেলটা আমার একদমই ভালো লাগেনি। দেশপ্রিয় পার্কের ভিতরের থিমটা আমার ভীষণ ভালো লেগেছে। যারা যারা ভিতরের থিমটা দেখেছো জানো, আর তোমাদের কার দেশপ্রিয় প্যান্ডেল কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো তারপর বাড়ি ফেরার পথে মা কিনে নিয়েছিল পদ্মফুল, যেহেতু অষ্টমী পড়ে গেছে, অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য মায়ের পায়ে দেওয়ার জন্য পদ্মফুল কিনে নিয়েছিল। আর ওই এখন বাজছে 4:30, বালিগঞ্জের একটা দোকান থেকে, ফেমাস দোকান থেকে আমরা এগরোল কিনে খাচ্ছিলাম। সারা রাস্তা কিছু খাইনি, শুধু প্যান্ডেল ঘুরেছি দেখেছি। আর বাড়ি আসার সময় এগরোল খেয়ে ট্রেনে করে চলে এসেছিলাম সুভাষগ্রাম স্টেশনে একদম আর্লি মর্নিংয়ে। আর ওখান থেকে খেয়েছিলাম সকাল সকাল এক গ্লাস আখের রস, যেটা শরীর পেট মন সব ঠান্ডা করে দেবে, সারা রাত ঘোরার ক্লান্তি ঘুমের রেস্ট সব কিছু ঠিক করে দেবে। তো অনেক বক বক তো করে নিলাম, এই আখের রসটা খেতে খেতে এখন বাড়ি যাব। এখন তো অষ্টমী পড়েই গেছে, সকাল হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছে। আমি কতক্ষণ ঘুমাতে পারবো জানি না, আবার অষ্টমীর অঞ্জলি দিতে হবে, আর দিয়ে তারপর কাজেও যেতে হবে।
ওর একটু কম কষ্ট হবে, ওর 12টা থেকে ডিউটি, ঠিক আছে?
কেন আমাকে একটু ফটো ফটো পাঠাবে।
আর আমার সকাল 10:30টায় ডিউটি।
বাবা তোকে কি রান্না করে দেবো, আমার এখন ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
তো এই ছিল আমার সপ্তমীর ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলো না। আর আমাকে তো কেউ ফলোই করছো না, তোমরা সবাই ভিডিও দেখো, ফলো অবশ্যই করো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।